আসসালামু আলাইকুম। আজকে আমি সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো বর্তমানে সার্বিয়াতে হোটেল এবং রেস্টুরেন্ট কাজের visa রয়েছে। তো হোটেল কাজের বেতন রয়েছে ছয়শো ইউরো আর রেস্টুরেন্ট কাজেও সেম বেতন রয়েছে ছয়শো ইউরো। তো এখানে কিন্তু রেস্টুরেন্ট ক্রুয়ের কাজ। তো এই কাজের ডিউটি সময় আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন ডিউটি, অর্থাৎ একদিন সাপ্তাহিক বন্ধ রয়েছে। আর এখানে থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। আর এই কাজের জন্য আপনাকে মিনিমাম এসএসসি পাস হতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে। তো আপনারা visa পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়ে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত visa সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা সার্বিয়াতে হোটেল এবং রেস্টুরেন্ট কাজ করতে আগ্রহী, আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।